বাংলা আবাস যোজনায় তালিকায় নাম না থাকায় বঞ্চিত দিনহাটা দুন এক নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিটমহল সহ পাঁচটি গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের কুড়িটি গ্রামের মধ্যে পাঁচটিরই নাম নেই বাংলা আবাস যোজনার তালিকায়। আর নিজেদের নাম বাংলা আবাস যোজনার তালিকায় না থাকায় ক্ষোভে ফুঁসছেন পাঁচটি গ্রামের কয়েক হাজার বাসিন্দা সহ পঞ্চায়েত সদস্য থেকে গ্রাম পঞ্চায়েত প্রধান। অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিটমহল বাত্রিগাছ ফ্রাগমেন্ট দুশো আট দুশো নয় নম্বর বুথ, সিঙ্গিমারি মদনাকুড়া এলাকার দুশো পাঁচ দুশো ছয় দুশো সাত নম্বর বুথ বঞ্চিত এই তালিকা থেকে। যদিও গ্রাম পঞ্চায়েত প্রধান বিমল চন্দ্র রায় জানান, গ্রাম পঞ্চায়েতের কুড়িটি গ্রামের মধ্যে পাঁচটি গ্রামের নাম বাংলা আবাস যোজনার কেন নাই বুঝতে পারছি না। তবে তিনি আরও জানান, ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের তরফে ব্লক প্রশাসন, বিধায়ক, সাংসদ সহ সকলকেই এই বিষয়ে অবগত করা হয়েছে। ব্লক প্রশাসন থেকে আশ্বাসও দিয়েছে। তবে একসঙ্গে একই গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের নাম বাংলা আবাস যোজনার তালিকায় না থাকায় শোরগোল পড়ে গিয়েছে গোটা দিনহাটা এক নম্বর ব্লক জুড়ে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ঘরের নাম আছে?
না, আমার নাই ঘরের নাম।
এই গ্রামের কারো নেই?
নাই, আমার কারো নাই এই গ্রামের।
পঞ্চায়েত কি বলে?
পঞ্চায়েতের কি বলে নাম আমার কিছুই আমার নাই আমার।
এটা তো সিট মহল না ছিল আগে?
হ্যাঁ, এটা সিট বাত্রি গাছ ফ্ল্যাগম্যান।
সিট ছিল।
এখানে একটা খাট সিট।
কি নাম আপনার?
Momena Bibi.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঘরে নাম নেই?
পঞ্চায়েতে না পায়, পঞ্চায়েত করে থেকে দেয় আমার।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওই মোদি একলাই।
কে?
মোদি একলাই, মোর বোন।
ও, আপনার বোন আর আপনি থাকেন?
হ্যাঁ, আপনার বোন, মোরে বোন আর মই থাকি গেন না।
দুইজনেই থাকেন?
হ্যাঁ, হ্যাঁ, দুইজনে থাকি।
দুইজনেই থাকেন? ঘরে নাম নেই?
ঘরের নাম নাই।
কি নাম আপনার?
না হইলে বাবা।
বাড়ি?
বাড়ি নিয়ে এটাই
গ্রামের নাম?
ফেলামান বাতরি।
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যে এখানে ঘর, তাতে পাক করো, হয়তো ছাগল থাকে, এতে মুই থাকো, ঘরে নেই মোরে, যে ভাঙা চিড়ে ঘর।
এই একটা ঘরেই থাকেন?
হ্যাঁ
এটাই থাকার ঘর, এটাই রান্নাঘর?
হ্যাঁ, দেখো এই যে, এই যে।
কোন দিকে থাকেন একটু দেখাবেন? কোন দিকে থাকেন একটু যান দেখান।
হ্যাঁ, এই যে এই থাকুন, এতে থাকুন, এতে ছাগল থাকে, ওই যে পাক করো মাঠে।
ও এক ঘরেই সব?
হ্যাঁ, আর ওটা ঘর তো বেটা বউ থাকে একটা, তো ওই বেটি জামাই।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা আছে, এতে বেটি জামাই আছে, বেটা আছে, মুই আছে। এই এখানে ঘর থাকুন, ছাগল থাকে, আমি পাক করুন।
একটা ঘরেই সব?
হ্যাঁ।
তারপরেও ঘরে নাম নেই?
নাই।
পঞ্চায়েত কি বলে প্রধান?
প্রধান তো কিছুই না পায়।
পঞ্চায়েত
পঞ্চায়েত না পাইলে আমাকে কেন কি দেয়?
পঞ্চায়েত বলে যে নাম আসে নাই।
হুম।
কি নাম আপনার?
বুঝলে ব্যাপার।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
আমার কারো আসি নাই।
একটা গ্রামের সকল লোকের এক একবারই নাম বাতিল।
কারো নাম আসি নাই, কারো নাম আসি নাই।
প্র- প্রধান পঞ্চায়েত কি বলছে?
প্রধানের ঘরে তো পায় নাই, আর প্রধানের ঘরে আমার করতে কি দেয়?
মানে প্রধানের ঘরের কাছে কোনো তালিকা আসেনি?
না।
কি নাম আপনার?
আমার নাম আনা বিবি।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা তো খুব গরিব মানুষ, আমরা আলো কোনো কিছু পাই নাই। আমরা পঞ্চায়েতের সাথে আবেদন করি, পঞ্চায়েতের ঘর নাই, গাঁও নাই, আমার কিছু নাই, বেটা টেটা কিছু নেই, আমার নিপুত্রী, আমরা কোনো এলো পাই নাই। পঞ্চায়েতের ওটে পঞ্চায়েতের ওটে আবেদন করি, পঞ্চায়েতকে মোর ঘর নাই, আমি কি দেই তোমাক, কিছু এলো পাই নাই আমরা। আমার কোনো বেটা পুত্র কিছু নাই, আমরা এলাও কিছু সুখ সুবিধা এলো আমরা কিছু পাই নাই।
কি নাম আপনার?
মফিয়ে বিবি
গ্রামের নাম?
ফ্ল্যাগম্যান বাত্রি গেছে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আমার নাম, হ্যাঁ, ঘর পাইনি আমি। ঘরের নাম দুইবার পর্যন্ত সাবে হাফিজ, আমার নাম সাবে আসে নাই। আর বর্তমান আমি খুব গরিব লোক। এখানকার সিটের যে আন্দোলন আমি কিন্তু এক নম্বর, কিন্তু আমি কিন্তু ফেলে গেছি। আমার পুত্র সন্তান নাই, আমার স্ত্রী আর আমি দুইজনে থাকি, ভাঙা বেটার পড়ি থাকি। পঞ্চায়েতকে পঞ্চায়েত কী করে এখন শোক, এখন কি করা যায় করো। আমার কোনো চলে পথ নেই, বুড়া লোক, আমি কি করি খাই, আজ পর্যন্ত আমার চলার মতো কোনো পথ নাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী, বাড়ি বাত্রিকা সিট ফ্ল্যাটম্যান, সিট বাত্রিকা ফ্ল্যাটম্যান।
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মানে আমাদের বুথেরও এই একই সমস্যা। সিতেই বিধানসভা কেন্দ্রের বড় শোলমারি গ্রামের আমাদের হলো ছয়ের দুশো নয় নয় বুথ অন্দরান শিঙিমারি। আমাদের মানে আমাদের অন্দরান শিঙিমারির বুথের নামে ঘর আছে, কিন্তু প্রকৃত আমাদের যে বুথের যে বাসিন্দার তাদের ঘর নাম মানে তাদের নামে ঘর আছে আলাদা। যেমন মদনাগুড়ে কিছু ঢুকছে, কিছু বাচ্চাকে মানে মানে ওই সিটে ঢুকছে, মানে এইভাবে ঢুকছে। মানে আমাদের যে মানে গ্রামটা আছে অন্দরান শিঙিমারি, সে গ্রামে একটা ঘরও নেই।
আমার কথা হলো, প্রধানমন্ত্রী তো আবাস যোজনা ঘরটা যখন বন্ধ হয়ে গেল, এখন আমাদের রাজ্য সরকার ঘরটা দিবে। তা আমাদের কথা, আমাদের রাজ্য সরকারের কাছে দাবি, এই গ্রামগুলা পুরোনায় সার্ভে করে তাদেরকে ঘর পাইয়ে দেওয়া হোক।
কি নাম আপনার? পরিচয়?
আমার নাম আতাউল সরকার, আমি এই গ্রামের পঞ্চায়েত প্রতিনিধি,
কত নম্বর বুথের?
ছয়ের দুইশো নয় নম্বর বুথের।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এখানে যেহেতু স্প্যান থেকে আমরা দীর্ঘদিন ধরে এই ছিটমহলগুলিতেই কাজ করে এসেছি কোচবিহার জেলার। এবার এখানে কাজ করতে গিয়ে যেটা মহিলাদের অভিযোগ, আমাদের নারী শক্তির সংগঠনের যে মহি দিদিরা আছে, একটা হচ্ছে যে তাদের আবাস যোজনায় কোনো লিস্ট তালিকায় তাদের নাম নেই, এবং দ্বিতীয়তটা হচ্ছে এখানকার তাদের এই যে জমি জমা নিয়ে অনেক গণ্ডগোল আছে, সেগুলো ইতিপূর্বে যে বিওলার সাহেব ছিলেন সত্যম শোভা, উনি কিছুটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে উনি সিক্সটি পার্সেন্ট করে গেছেন, আরও ফর্টি পার্সেন্ট কাজ পড়ে আছে। এবার উনি চলে যাওয়ার ফলে এখানে অনেক মানুষের এখনও জমি জায়গার সমস্যাগুলো সমাধান হয় নাই। যে নতুন বিওলার সাহেব
তো এখন মূলত কি ঘরের নিয়েই, ঘরের সমস্যাটাই সব থেকে বেশি?
হ্যাঁ, এখন দুটোই চলছে, একে ঘর, একে দ্বিতীয়ত এই ঘর হতে গেলে এখন যার নামে জমিটা নেই, বাড়ি আছে অথচ তার জায়গাটা তার নামেই নেই, আদ এখনও খাস হয়ে আছে, যেটা খাস ছিল দু হাজার পনেরো সালে একত্রিশে জুলাইয়ের পরে এখনও ওই জমিটা খাস পড়ে আছে। এবার বাড়িতে হতে গেলেই তো এবার তাকে ওই জমির যেটা খতিয়ান দিয়েছে সরকার থেকে, সে খতিয়ানটা চেয়ে বসবেন, বা এবার সে খতিয়ানটা তো তার নামেই নেই, আদৌ নেই। তো এখন দুটোই সমস্যা পরস্পর হয়ে আছে। এরা তো এখন বুঝতে পারতেছে না, এখন শুধু ঘর নিয়েই মাতামাতি করতেছে, কিন্তু ঘরটা যখন হতে চলবে তখন আবার সরকারি তো সরকারি প্রুফ চেয়ে বসবে, জমির খতিয়ান না হলে তো এরা ঘরটা পাবে না। এবার এই জায়গাটা একটা বড় সমস্যা দাঁড়িয়ে আছে। আমার আমরা চাবো আমার নারী শক্তির থেকে যে আমি এই যে ছিটমহলগুলি আছে সমস্ত ছিটমহলের, বিশেষ করে বাত্রিগাছ ফ্র্যাগমেন্ট ছিট হচ্ছে লাঞ্ছিত বঞ্চিত বেশি। আর এখানকার এখন আপনি দেখতে পাচ্ছেন এখানকার একশো ভাগের মধ্যে সত্তর ভাগ মানুষ এখন ইটভাটায় চলে গেছে, এখন এই তিরিশ ভাগ ভাগ মানুষ এখানে আছে। এইবার এই যে তারা প্রতি মুহূর্তেই ছ মাস বাইরে থাকে, ছ মাস বাড়িতে থাকে, তাদের কোনো জমি জায়গা নেই। এই অসহায় লোকগুলো যদি এই ঘরের থেকে বঞ্চিত হয় এবং এই জমি জায়গা থেকে বঞ্চিত হয়, তাহলে এদের চেয়ে জনম দুঃখী আর মনে হয় কোথাও নেই।
কি নাম আপনার? সংগঠনের নাম?
আমার নাম তিলক বর্মন, আমি হচ্ছি স্প্যান থেকে দীর্ঘদিন ধরে এই ছিটমহলগুলি নিয়ে কাজ করে এসেছি।
এই সিতাই বিধানসভার বড় শোলমারি অঞ্চলের অন্তর্গত বাত্রিগাছ ফ্র্যাগমেন্ট অর্থাৎ ছিটমহল, এটা বাংলাদেশের ছিট ছিল। এটা দুই হাজার পনেরোতে বিনিময় হয়। দুই হাজার পনেরো থেকে আমরা যেটা বঞ্চিত ছিলাম, তার বঞ্চিত থেকে অলরেডি অনেকে পেয়েছি আমরা। পানি, জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, ration, voter card, Aadhaar card, PAN card, digital card, মনে করো আধার কার্ড, সব কিছু পেয়েছি। কিন্তু আমার পাওয়ার একটাই বাকি আছে, সেটা হচ্ছে আবাস যোজনার ঘর।
দুই হাজার পনেরোর আগে যেটা এগারো সালে সেন্সাস হয়, সেই সূত্রে কথা ছিল যে আমরা পুনর্বাসন দেব। সেই পুনর্বাসনের মধ্যে আমরা অলরেডি এইট্টি পার্সেন্ট পেয়েছি, এখনও টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তার মধ্যে আমাদের বিশেষ করে হলো আবাস যোজনার ঘর। এই বাংলা আবাস যোজনার ঘরের তালিকায় আমাদের বাত্রিগাছ ফ্র্যাগমেন্টে একটা পরিবারেরও নাম নেই। এখানে দুইশো উনচল্লিশটা পরিবার আছে সেন্সাস সূত্রে, কিন্তু পরিবার এখানে রয়েছে পাঁচশোরও উপরে। পাঁচশোর উপরে পরিবার, একটা পরিবারেরও নাম নেই এই বাংলা আবাস যোজনার তালিকায়। সেই সূত্রে এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বঞ্চিত, অসহায় মানুষ, গরিব দুঃখী, অনেকেই ভিক্ষে করে খান, কামলা দিয়ে খান, মজুরি করে খান, তাদের ঘরের চাল নেই। আমরা বিনীত নিবেদন করব এই প্রশাসনের কাছে বা সরকারের কাছে, যাতে দ্রুত গতিতে এই এলাকার আবাস যোজনার তালিকায় যেন নাম দেওয়া হয় বা নাম তোলা হয়। সেই সূত্রে আমি এই এলাকার থেকে আমি অনুরোধ করছি প্রশাসনের কাছে, যাতে পুনরায় সার মানে ভেরিফিকেশন করে সার্ভে করা হোক।
বলছিলাম এই যে বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতে মোট কয়টি সংসদে ঘরের তালিকায় নাম নেই?
আপাতত যেটা দেখা যায় বিশটা সংসদের মধ্যে পাঁচটা সংসদে ঘরের তালিকায় নাম নেই।
কত কত নম্বর সংসদ?
সেটা হচ্ছে দুইশো আট, দুইশো নয়, দুইশো পাঁচ, দুইশো ছয়, দুইশো সাত, এই পাঁচটা সংসদে টোটাল নাম নেই। তার মধ্যে রয়েছে বাত্রিগাছ ফ্র্যাগমেন্ট।
প্রশাসনিক প্রশাসনিক যারা আধিকারিক রয়েছেন তাদের সাথে কথা হয়েছে?
আমরা দেখুন বিডিও ম্যাডামের সঙ্গে কথা হয়েছেন, জয়েন্ট বিডিওর সঙ্গে কথা হয়েছেন, বিএলওর সরি বিইও সাহেবের সঙ্গেও কথা হয়েছেন, কিন্তু তারা বলছেন যে যাদের তালিকায় নাম আছে তাদের সার্ভে হবে, দ্বিতীয় কোনো সার্ভের কোনো এখন কোনো ইয়ে নাই।
সেক্ষেত্রে তো এই সংসদের গ্রাম যারা লোক রয়েছেন তারা তো বঞ্চিত থেকে যাবেন।
হ্যাঁ, সেইটাই তো, সবাই বঞ্চিত থাকবে যদি আমাদের এটা উদ্যোগ নেওয়া না হয়, তাহলে তো আমরা এলাকার লোক সবাই বঞ্চিত থাকবো।
কি নাম আপনার?
আমার নাম নূর নবী মিয়া।
পরিচয় আপনার?
আমি দেখুন মানে মিথ্যে কথা বলে লাভ নেই, আমি এই গ্রামের পঞ্চায়েত সদস্য, কারণ আমি এলাকার কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের সুখ সুবিধার ভার নিতে চাই, আমি এলাকার উন্নয়ন চাই, আমি সরকারের অনুদান আনিয়ে এদেরকে পাইয়ে দিতে চাই।
দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনের পর আমরা যখন পঞ্চায়েত মেম্বার হইলাম, তারপরে পরেই সেন্সাসটা হয়েছিল আবাস যোজনার। সেই দুই হাজার উনিশের সেন্সাস অনুযায়ী যখন আমরা দুই হাজার বাইশে আবাস যোজনার লিস্টে হাতে পাইলাম, তখন আমরা দেখিলাম যে বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সিঙ্গিমারি মদনাকুড়া, তারপর হচ্ছে বাত্রিগাছ ফ্ল্যাগম্যান, অন্ধ্রান সিঙ্গিমারি, এই ধরনের মিলিয়ে পাঁচটা বুথে আমরা দেখিলাম আবাস প্লাসে কোনো বেনিফিশিয়ারির নাম নেই।
আমরা তৎক্ষণাৎ অফিসিয়ালিভাবে বিডিওর সঙ্গে বসলাম, আমরা দরখাস্তও দিয়েছি বিডিও সাহেবকে। বিডিও সাহেব বললেন যে এইসব নথিপত্র নিয়ে আমরা ব্লকে পাঠাইলাম। হ্যাঁ, তারপরে এই আমরা তেইশে এখন যে আবাস প্লাস নিয়ে ঘর নিয়ে যে সার্ভেটা হচ্ছে, তারপরে আমরা বিডিও ম্যাডামের সঙ্গে আবার বসিলাম। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছে যে দুই হাজার চব্বিশের জানুয়ারিতে, পঁচিশের জানুয়ারিতে আবার একটা সম্ভাবনা আছে সার্ভে করার, তখন এদের নিয়ে চিন্তা ভাবনা স্পেশালাইজভাবে করা হবে। না, আমরা আমরা এমপি সাহেবকেও জানাচ্ছি, আমার যে ইদানিং বিধায়ক তাদেরকেও জানাচ্ছি, বিডিও ম্যাডামকে জানাচ্ছি, প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে আমরা আবেদন জানাচ্ছি। হ্যাঁ, সেই রাজ্য সরকারকে, রাজ্য সরকারের মোতাবেক অনুযায়ী বিডিও ম্যাডাম একটা সিদ্ধান্ত দিয়েছে বা আশ্বাস দিয়েছে, সেই আশ্বাসের অপেক্ষায় আছি। আমরা বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত বোর্ডই সবসময় চাইব এই পাঁচটা বুথ যাতে বঞ্চিত না হয়, পাঁচটা বুথের বেনিফিশিয়ারি যাতে বঞ্চিত না হয়। এই লোকগুলো গরিব মেহনতি মানুষ, তারা আবাস যোজনার সাথে থাক, তারা ঘর পাক, সরকারি অনুদান পাক, আমরা এটা সবসময় চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিমল চন্দ্র রায়, বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত প্রধান।